আপনি কি চেয়ারে বসে নামাজ পড়ছেন কিংবা স্বাভাবিকভাবে নামাজ পড়তে চাচ্ছেন কিন্তু পারছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, অনেক অজানা তথ্য জানবেন, অনেকগুলো গল্প আপনাদের সাথে শেয়ার করব, আশা করি উপকৃত হবেন। প্রথমে আমি যদি আমার গল্পটা দিয়ে শুরু করি, আমার বেশ কয়েক বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়, যার ফলে আমি সঠিকভাবে নামাজ পড়তে পারতাম না বা চেয়ারে বসে নামাজ পড়তে হতো। তো আলটিমেটলি যেহেতু আমি নিজে ফিজিওথেরাপিস্ট, আমি নিজেকে ট্রেন আপ করি, নিজের ট্রিটমেন্টটা নিজে নেই এবং নিজের রিহ্যাবটা নিজে নিজেই শেষ করি। তো এবং আলহামদুলিল্লাহ আমি কিন্তু এখন সম্পূর্ণ স্বাভাবিকভাবে আমি সেজদা দিয়ে নামাজ পড়তে পারি। তো আরেকজন পেশেন্টের আপনার গল্প শোনাই। উনি যখন আমার কাছে আসেন আমি বেশ অবাক হই। কেন অবাক হই? কারণ আমি যখন ওনাকে জিজ্ঞেস করি আপনি কি আপনার কোনো ব্যথা আছে, উনি যেটা বললো না আমার কোনো ব্যথা নেই। তাহলে আপনি কেন আমার কাছে এসেছেন? উনি যেটা বললো যে আমি হচ্ছে স্বাভাবিকভাবে নামাজ পড়তে চাই কিন্তু পারছি না। তো এই জায়গায় আসলে আমাদের কাজটা কি, মানে অ্যাজ এ ফিজিওথেরাপিস্ট আমাদের কাজটা কি? তো আমি যখন ওনাকে প্রপারলি অ্যাসেসমেন্ট করি যে ওনার ফাইন্ডিংসটা ছিল এরকম যে ওনার মাসেলটা অনেক টাইট ছিল, স্টিফ ছিল, তারপর হচ্ছে ওনার জয়েন্টের রেঞ্জ অফ মোশন কমেছিল এবং উনি অনেক ওনার ওয়েটটা অনেক বেশি ছিল। তো আমি মোটামুটি প্রায় 30 সেশন আমি ওনাকে দিয়ে থাকি বা এর প্লাস মাইনাস 30 সেশন হবে। তো অনেকটা কিন্তু রিকভারি করেছিল উনি স্বাভাবিকভাবে, অনেকখানি রিকভারি করার পরে উনি কিন্তু মোটামুটি স্বাভাবিকভাবেই নামাজ পড়তে পারেন। তবে যেহেতু ওনার ওয়েটটা বেশি ছিল, আমি ওনাকে নিউট্রিশনিস্টের কাছে রেফার করে দিই, বলে দিই যে আপনি হচ্ছে ওনার গাইডলাইনটা ফলো করবেন, ডায়েটটা প্রপারলি করবেন এবং রেগুলারলি এক্সারসাইজ করবেন। আশা করি আপনার ওয়েট কমে গেলে আপনি সম্পূর্ণ স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারবেন। আরেকজন রোগীর যদি গল্প শোনাই, উনি আমার কাছে এসেছিল প্রায় হচ্ছে গত রোজার আগে, প্রায় রোজার শুরু হওয়ার এক মাস আগে। উনি হাঁটু ব্যথা নিয়ে এসেছিলেন। ওনার তীব্র ব্যথা ছিল, প্লাস হচ্ছে ওনার টার্গেট ছিল উনি যাতে রোজার মধ্যে উনি স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারে, সেজদা দিয়ে নামাজ পড়তে পারে। তো উনি যেহেতু হাঁটু ব্যথা নিয়ে এসেছিল, আমি ওনার হাঁটু ব্যথা ট্রিটমেন্টটা করি। এরপর আস্তে আস্তে ওনাকে ট্রেন আপ করি যে উনি হচ্ছে কিভাবে স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারেন। এবং আলহামদুলিল্লাহ উনি ঠিকই ওনার তারাবি নামাজটা প্রথম দিন থেকে উনি স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারছিলেন। তো আরেকজনের রোগীর যদি গল্প শোনাই যে ওনার প্রচন্ড কোমর ব্যথা, কোমর ব্যথার কারণে তো স্বাভাবিকভাবেই আমরা বলি যে সামনের দিকে ঝোঁকা একদম নিষেধ, আপনাকে চেয়ারে বসে নামাজ পড়তে হবে। তো উনিও সেভাবেই চেয়ারে বসে নামাজ পড়তো, কিন্তু উনি যেটা বললো যে আমি যদি সেজদায় যাই, আমি মানে যদি মাটিতে সেজদা দিয়ে নামাজ না পড়ি আমার নামাজের তৃপ্তিটা আসলে আসে না।
তো সেই জায়গায় আসলে আমি কি করতে পারি? তো যেহেতু ওনার কোমর ব্যথা, সেহেতু আমার কোমর ব্যথার ট্রিটমেন্টটা আগে ফলো করতে হবে। আমি ওনার কোমর ব্যথা ট্রিটমেন্টটা করি। এরপরে হচ্ছে ওনাকে প্রপার রিহ্যাব করি, যাতে উনি হচ্ছে স্বাভাবিকভাবে সেজদা দিয়ে নামাজ পড়তে পারে। তো আপনারা যারা হচ্ছে এভাবে সেজদা দিয়ে নামাজ পড়তে চান কিন্তু পারছেন না, আপনারা প্লিজ একজন ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে যান, আপনার প্রবলেমগুলোকে ফাইন্ড আউট করুন এবং ওনার গাইডলাইনটাকে ফলো করুন। আশা করি ইনশাল্লাহ আপনি স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারবেন। তবে এর সাথে খুবই গুরুত্বপূর্ণ আমি একটা তথ্য আপনাদেরকে দেই যে অনেক ডক্টররাই স্বাভাবিকভাবে আমরা সাজেস্ট করি যে চেয়ারে বসে নামাজ পড়বেন। এখন চেয়ারে বসে নামাজ পড়বেন কতদিন? আজীবন নাকি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত? আপনার যদি সিভিয়ার হাঁটু ব্যথা থাকে, কোমর ব্যথা থাকে বা কোনো অ্যাক্সিডেন্ট থাকে, তখন স্বাভাবিকভাবে আপনাকে চেয়ারে বসে নামাজ পড়তে হবে। কিন্তু এটাই কি শেষ? মানে আজীবনই কি আপনাকে চেয়ারে বসে নামাজ পড়তে হবে? তখন কি করবেন? আপনার অবশ্যই আপনি ফিজিওথেরাপিস্টের কাছ থেকে ট্রিটমেন্ট নিবেন। নেওয়ার পরে আপনি হচ্ছে ওনাকে বলবেন যে আমি স্বাভাবিকভাবে নামাজ পড়তে চাই এবং আপনার কন্ডিশন থেকে সেটাকে সম্ভব কিনা। সেটা যদি আদৌ ট্রিটমেন্ট প্রোটোকলে থেকে থাকে বা আপনার জন্য কোনো ট্রিটমেন্ট থেকে থাকে, তাহলে অবশ্যই উনি সেটা প্রোভাইড করবেন এবং উনি আশা করি আপনারা স্বাভাবিকভাবে চলে যাবেন, নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ। আসলে মানে নিজেকে খুব মাঝে মাঝে খুব ব্লেসড মনে হয় যে আমি এমন একটা প্রফেশনে আছি যে আমি ঠিক এই জায়গায় মানুষকে হেল্প করতে পারছি। আলহামদুলিল্লাহ, I am so blessed যে আমি আল্লাহর মানে মানুষকে সেজদা দিয়ে নামাজ পড়ানোর জন্য যে আমি যে এতটুকু ওনাদের কাছে পাশে দাঁড়াতে পারছি, এই জন্য আমি নিজেকে অনেক ব্লেসড মনে করি। তো আপনারা যারা আছেন সবাই প্লিজ আপনার একজন ভালো ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে যান, ওনার গাইডলাইন ফলো করুন ইনশাল্লাহ। আমরা যেটা মানে Allah is the best planner, আল্লাহ অবশ্যই আপনার পাশে থাকবেন এবং ফিজিওথেরাপিস্টের গাইডলাইন ফলো করলে আশা করি আপনি ইনশাল্লাহ যে আপনি স্বাভাবিকভাবে নামাজ পড়তে সক্ষম হবেন। তো আজকে এতটুকুই। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সঠিকভাবে নামাজ পড়ুন, এই দোয়া রইল, এই কামনা রইল। আল্লাহ হাফেজ।